আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে একটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বহুল প্রতীক্ষিত মাদ্রাসায় বদলির প্রজ্ঞাপনটা চালু হয়ে গিয়েছে। তো এইখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যেটা আপনাদের জানা দরকার। প্রথম যে পয়েন্টে তারা আলোচনা করেছে সেটা হচ্ছে যে পনেরোই সেপ্টেম্বর, অর্থাৎ প্রতি বছরে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে শূন্য পদের চাহিদা দেওয়া হবে। তারা বলে দিবে যে কোন কোন প্রতিষ্ঠানে ফাঁকা রয়েছে, আপনারা বদলি হতে পারবেন। এরপরে এক থেকে তিরিশ অক্টোবরের মধ্যে আপনাকে সেই শূন্যপদ বরাবর আবেদন করতে হবে। এরপর তিরিশ নভেম্বরের মধ্যে আপনাকে সেই প্রতিষ্ঠানে গিয়ে যোগদান করতে হবে। বদলির জন্য আপনার নিজ জেলায় আপনাকে দেওয়া হবে। যদি নিজ জেলায় ফাঁকা না থাকে তাহলে হয়তো আপনি নিজ বিভাগের অন্যান্য যেসব জেলা রয়েছে সে জেলাতে হয়তো আপনাকে দিতে পারে। বদলির আরও কিছু নিয়ম রয়েছে, যেমন আপনাকে চাকরির করে প্রথমে দুই বছর আপনি যে প্রতিষ্ঠানে থাকবেন সে প্রতিষ্ঠানে দুই বছর চাকরি করে হয়তো আপনি বদলি হলেন। বদলি হওয়ার পরে আপনি যদি আবার চান যে আমি বদলি হব, তাহলে সেই প্রতিষ্ঠানে গিয়ে আবার দুই বছর থেকে তারপরে আপনাকে আবার বদলির জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে পুরুষ সর্বোচ্চ দুইবার এবং নারীরা তিনবার আবেদন করতে পারবেন। আর বদলির ব্যাপারে বয়স, দূরত্ব এবং নারীর ব্যাপারটা ভালোভাবে কেয়ারফুলি নেওয়া হবে, কারণ এই তিনটাই খুব বেশি গুরুত্বপূর্ণ। একটা শূন্যপদের বিপরীতে যদি দশজন মানুষ আবেদন করেন তাহলে দেখতে হবে যে কার বয়সটা বেশি, অ্যাপ্লিক্যান্ট তিনি নারী নাকি পুরুষ। যদি নারী হন তাহলে তার গ্রহণযোগ্যতা বেশি হবে, ঠিক আছে। আর দূরত্বটা অবশ্যই দেখা হবে এক্ষেত্রে। বয়সটা কীভাবে বিবেচনা করা হবে? বয়সটা বিবেচনা মূলত করা হবে যে চাকরিতে যোগদানের প্রথম দিন থেকেই আপনার সিনিয়রিটি গণনা শুরু করা হবে। প্রজ্ঞাপন আরও একটা জিনিস যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ভুল তথ্য দিলে শাস্তির বিধান রয়েছে, সুতরাং ভুল তথ্য কোনোভাবে দেওয়া যাবে না। ntrca যখন বলে দেবে যে আপনি অমুক প্রতিষ্ঠান পেয়েছেন, সেই প্রতিষ্ঠানে গিয়ে যোগদান করেন, তাহলে আপনাকে সে আদেশ জারির দশ দিনের মধ্যে আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন সেই প্রতিষ্ঠানে যিনি প্রধান আছেন তিনি আপনাকে একটা অবমুক্তি বা প্রত্যয়নপত্র দেবেন। সেই প্রত্যয়নপত্রটা আপনি কালেক্ট করতে হবে বা নিয়োগপত্র যেটা রয়েছে সেটা কালেক্ট করতে হবে। কালেক্ট করার পরে তারপরে দশ দিনের মধ্যে আপনাকে সেই প্রতিষ্ঠানে গিয়ে যোগদান করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। তো এটাই ছিল মূলত প্রজ্ঞাপনের মূল কথা। এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যেন সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছায় যায়। সো ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।